হুম, ধনে পাতার সেন্টটা দারুণ লাগছে, গন্ধটা দারুণ গন্ধ আসছে ধনে পাতা। আর কাঁচা লঙ্কারও একটা সেন্ট আসছে, ঝাঁঝালো সেন্টটা লাগছে। এটা বাটা হয়ে গেল। নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে আমি এখানে তেঁতুল পাততে এসেছি। এখানে পাঁচ তেঁতুল নিয়ে যাবো।
আমি অনেকগুলো তেঁতুল পেরেছি, পেরিয়ে নিচ্ছি তেঁতুলগুলো। আমি তেঁতুলগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই তেঁতুলগুলো আমি আজকে একটা রেসিপি করব, একদম মুখে লেগে থাকবে। আর তেঁতুল নাম শুনলে তো জল চলেই আসে। কিভাবে তৈরি করি ভিডিওটা দেখতে থাকুন।
আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি। আমি আজকে তেঁতুল ভর্তা করব, একদম মুখের স্বাদ পাল্টে যাবে। খুব সুন্দর রেসিপি, একটা অন্যরকম পদ্ধতিতে তৈরি করব। আপনার রেসিপিটা দেখতে থাকুন। আমি এই তেঁতুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এবার তেঁতুলগুলো একটা ছেঁচে নিচ্ছি শিলেতে। এই রেসিপিটা একবার খেলে না মুখে লেগে থাকবে, আর বারবার খেতে মনে হবে। আর আমাদের গাছের একদম টাটকা তেঁতুল, যে ভিডিও করছে তার মুখে জল চলে আসছে, ঢোক গিলছে। হুম, আর কি কাঁচা তেঁতুলের ছেঁচছি তো খুব সুন্দর একটা গন্ধ আসছে। ছেঁচে নেবো এইভাবে। আমি আজকে সর্ষে দিয়ে আমি আজকে সর্ষে বাটা দিয়ে তেঁতুল ভর্তা করব, দারুণ লাগবে খেতে। দেখুন কিভাবে তৈরি করি, মুখে জল এসে। আমি এবারে এইগুলোকে বিটে নেবো। দেখুন কত সুন্দর রেসিপিটা হবে। বেটে নিচ্ছি, বেটে নেবো এইভাবে। এই সর্ষে বাটা দিয়ে তেঁতুল ভর্তা দারুণ খেতে লাগবে, জলখাবেলায় খেতে দারুণ লাগে। আর আমাদের বাড়ির গাছের কাঁচা তেঁতুল, গাছটা তেঁতুল প্রচুর আসে, এবছর একটু কম এসেছে। আমি কিছু দু চারটে পারলাম, আর একটা ভাই পেরে নিয়ে যাচ্ছিল, ওর কাছে কিছু নিলাম। আর এই সময় গাছের কাঁচা তেঁতুল তো একদম টাটকা, খুব ভালো লাগে খেতে। আর এই শীতের দুপুরে বসে বসে দারুণ লাগবে খেতে। এবার তুলে নিচ্ছি এটা। আমি এটা বেটে নিয়েছি। আমি এখানে ধনে পাতা বেটে নেবো।
আর তার সঙ্গে কাঁচা লঙ্কা আছে, এই যে কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচটা, এই কাঁচা লঙ্কা নিয়ে নেবো। কাঁচা লঙ্কাগুলো আমি ধুয়ে নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। এটাকে আমি আগে বেটে নিচ্ছি। এইভাবে বেটে নিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কা। কাঁচা সর্ষে বাটা দিয়ে এত সুন্দর খেতে হবে না তেঁতুল মাখা, দারুণ লাগবে।
ধনে পাতা।
আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে, দেখলেই মুখ দিয়ে জল চলে আসবে। আর একটু ঝাল ঝাল হবে। আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। এইভাবে সব সব বেটে নেবো, কাঁচা লঙ্কা পাতা আমার সবই বাটা হয়ে গেল। এটা আর একটু মিহি করে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে তেঁতুল ভর্তা করবো, কাঁচা তেঁতুলের ভর্তা। দেখবেন একবার খেয়ে এইভাবে তৈরি করে। আর এই কাঁচা সর্ষে একটা ঝাঁঝালো গন্ধ আছে, সর্ষে বাটা দিয়ে করলে একটা ঝাঁঝালো গন্ধ আসে। এবারে সবটা নিয়ে বেটে নেবো একবার, আর একটু মিহি করে বেটে নেবো। এইভাবে সব বেটে নিচ্ছি। এবার আমি ভর্তাটা মাখিয়ে নেবো, কীভাবে তৈরি করি দেখুন। আমি এবার সর্ষেটা বাটা হয়ে গেছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা। এবার আমি এখানে তেঁতুলটা বেটে রেখে দিয়েছি, একটু হালকা খিচে আছে, দেখুন কত সুন্দর হবে। আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা একসাথে বেটে নিয়েছি, আর তার সঙ্গে কাঁচা তেঁতুল দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এর সঙ্গে আরো কিছু দেবো উপকরণ। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি, তেঁতুল তো একটু টক টক ভাব থাকে, পরিমাণ মতো চিনি দিলেই হবে। লবণ দিয়ে দিচ্ছি হালকা করে, একটু লব খাবার লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিচ্ছি খাবার লবণ। এটা মাখিয়ে নিচ্ছি। এবার এইখানে হালকা করে একটু পাতি লেবু দিয়ে দিচ্ছি, একটু লেবু রস দিলে আর একটু সেন্টটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে।
আমি এবার মাখিয়ে নিচ্ছি, একদম রেডি হয়ে গেল তেঁতুল ভর্তা। সর্ষে বাটা দিয়ে তেঁতুল ভর্তা, কাঁচা তেঁতুল ভর্তা, সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে এতে পুড়ে নিচ্ছি। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে তেঁতুল ভর্তা।
তেঁতুল ভর্তাটা আপনারা এইভাবে তৈরি করবেন। আর দীপ্তি কিচেনকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আমি খাচ্ছি একটুখানি, কেমন হয়েছে দেখি। আমরা এভাবে তৈরি করবেন, খাবেন, দারুণ। বন্ধুরা, এই ভাইটা খাচ্ছে, আমি মাখছিলাম যখন এসে গেছে, ওকে একটু দিলাম, খেয়ে কেমন।
ঝাল ঝাল আপনারা করে খাবেন।